আপনি কি জানেন অযোধ্যার নির্মীয়মাণ রাম মন্দিরের নকশা কোনো ইঞ্জিনিয়ার তৈরি করেনি? এমনকি এই মন্দিরের নির্মাণ কাজে ব্যবহার হয়নি কোনো প্রকার লোহার রড বা ইটের। জানেন কি এই মন্দির সম্পূর্ণ হওয়ার পর এটি বিশ্বের কততম বৃহত্তম হিন্দু মন্দির হিসেবে স্বীকৃতি পাবে? প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে বলবো অযোধ্যার রাম মন্দির এবং রামমূর্তির বিশেষত্ব ও বেশ কিছু অজানা কথা। আগামীকাল বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন এবং রামমূর্তির প্রাণ প্রতিষ্ঠার দিন। তাকে কেন্দ্র করে দেশ বিদেশের হাজার হাজার পুণ্যার্থীরা আসছেন রাম জন্মভূমির উদ্দেশ্যে। অনেকেই আবার টিভি বা মোবাইলে চোখ রেখে বসে আছেন। কিন্তু আপনারা কি জানেন এই রাম মন্দিরের মূল নকশাটি উনিশশো অষ্টআশি সালে আমেদাবাদের সোমপুরা পরিবার তৈরি করেছিল। এই সোমপুররা সোমনাথ মন্দির সহ কমপক্ষে পনেরো প্রজন্ম ধরে সারা বিশ্বে একশোটিরও বেশি মন্দিরের নকশা তৈরি করেছে। তবে বর্তমান রাম মন্দির নির্মাণের জন্য দুই হাজার কুড়ি সালে সোমপুররা বাস্তুশাস্ত্র ও শিল্পশাস্ত্র অনুযায়ী রাম মন্দিরের মূল নকশা পরিবর্তন করে আরেকটি নতুন নকশা তৈরি করেছে। মন্দিরটি দুইশো পঁয়ত্রিশ ফুট চওড়া, তিনশো ষাট ফুট লম্বা ও একশো একষট্টি ফুট উঁচু। নির্মাণ সম্পূর্ণ হলে রাম মন্দির কমপ্লেক্সটি হবে ভারতের বৃহত্তম এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। এটি উত্তর ভারতীয় মন্দির স্থাপত্যের গুজরাট চৌলুক্য শৈলীতে নকশা করা হয়েছে। মন্দিরের নকশা সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু এবং ব্রহ্মাকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরের মূল কাঠামোটি একটি উঁচু মঞ্চের উপর নির্মিত হয়েছে এবং এটি তিনতলা হবে। এর গর্ভগৃহ ও প্রবেশের মাঝখানে পাঁচটি মণ্ডপ থাকবে। এক পাশের তিনটি মণ্ডপ কুরু, নৃত্য এবং রঙের জন্য এবং অপর পাশে কীর্তন ও প্রার্থনার জন্য দুটি মণ্ডপ। ভবনটিতে মোট তিনশো ছেষট্টিটি স্তম্ভ থাকবে। প্রতিটি স্তম্ভে ষোলোটি করে মূর্তি থাকবে। শিবের অবতার, বিষ্ণুর দশাবতার, চৌষট্টি যোগিনী ও দেবী সরস্বতীর বারোটি অবতার। সিঁড়ির প্রস্থ হবে ষোলো ফুট। বিষ্ণুকে উৎসর্গ করে মন্দিরের নকশার জন্য নিবেদিত শাস্ত্র অনুযায়ী গর্ভগৃহটি অষ্টভুজাকার করা হয়েছে। মন্দিরটি দশ একর জমিতে নির্মিত হচ্ছে এবং সাতান্ন একর জমিতে একটি কমপ্লেক্স তৈরি করা হবে, যেখানে থাকবে একটি প্রার্থনা হল, একটি বক্তৃতা হল, শিক্ষা সংক্রান্ত সুবিধা, একটি জাদুঘর এবং একটি ক্যাফেটেরিয়া সহ আরও অন্যান্য সুবিধা।
রাম মন্দিরটি সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি করা হচ্ছে। জানা গেছে এতে কোনো লোহা বা ইস্পাতের ব্যবহার করা হয়নি। পাথরগুলি সংযুক্ত করার জন্য দশ হাজার তামার পাত ব্যবহার করা হয়েছে। মন্দিরের ভিত তৈরি করতে মোট দুই হাজার পাঁচশো সাতাশিটি পবিত্র অঞ্চলের মাটি আনা হয়েছে। এমনকি বাইশে জানুয়ারি রামমূর্তির প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে উৎসর্গ করার জন্য থাইল্যান্ড থেকেও পবিত্র মাটি আনা হয়েছে। ইতিমধ্যেই রামমূর্তির ছবি হয়তো আপনারা অনেকেই দেখেছেন। বিষ্ণুর অবতার শিশুরামের একান্ন ইঞ্চির মূর্তিটি কালো শালিগ্রাম পাথর দিয়ে নির্মিত, যা ওজনে প্রায় দুইশো কেজির কাছাকাছি। মূর্তির একদমই উপরে সূর্য দেবতা, মাথার দুপাশে স্বস্তিক, ওম, চক্র এবং গদা, বিষ্ণুর দশটি অবতার, মূর্তির চরণের দুপাশে পদ্মফুল, হনুমান এবং গরুড়ের প্রতিকৃতি রয়েছে। মূর্তিটির প্রাণ প্রতিষ্ঠার আগে স্বর্ণ অলঙ্কার এবং রত্নাভূষণে সাজানো হচ্ছে। রামমূর্তিটিকে মন্দিরের গর্ভগৃহে রাখা হয়েছে এবং তেইশে জানুয়ারি থেকে ভক্তদের জন্য মন্দিরটি খুলে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটিতে একটি লাইক আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।